দেখবে কোনো কাজ করার চেষ্টা করলে আর সে কাজটা যদি সাকসেসফুলিভাবে হয়ে যায়, সেটার মতো আনন্দময় মুহূর্ত কিন্তু আর কিছুই হয় না। তো আমি এখানে একটা ভিডিও শেয়ার করেছি, যেটাতে আমি একটা খাবার বানাচ্ছি। তো এটা তোমরা কী নামে চেনো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা মানে যে কোনো জিনিসই, আর সব জায়গায় তো আর একই নাম হয় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হয়। তো আমাদের এখানে এই খাবারটার নাম বাদাম ছাপা বা বাদাম পাটালি। তোমরা কী নামে এটাকে বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, আমি এটার জন্য নিয়েছি 250 মতন বাদাম আর 350 মতন চিনি, এলাচ আর নুন আর ঘি। ব্যাস, এইটুকুই আমার সামগ্রীতে হয়ে গেছে। তো আমি প্রথমে বাদামটাকে শুকনো কড়াইতে ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে খাওয়ার সময় একটু মটমটে থাকে। আর তারপরে আমি কড়াইতে সামান্য ঘি দিয়ে চিনিটাকে নেড়ে নেবো একটু কালারের জন্য। তারপরে জল দিয়ে দেবো। দেখো কত সুন্দর গলে গেছে। আর দিয়ে দেবো এলাচ আর সামান্য পরিমাণ স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এখানেই কিন্তু তোমাকে সাবধানতা বজায় রেখে করতে হবে, নাহলে কিন্তু জমে যাবে এই মিশ্রণটা, মানে চিনির শিরাটা। একটু আঠা আঠা হয়ে গেলেই আমি বাদামটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আমি বাদামটাকে থালাতে নামিয়ে নেবো, নাহলেই কিন্তু কড়াইতে জমে যাবে। তো আমি বাদামটা দিয়ে দিয়েছি, তারপরে নাড়িয়ে চাড়িয়ে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি বাদামটাকে দেখো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তার আগে কিন্তু এই প্লেটটাতে আমি একটু তেল ব্রাশ করে রাখতে পারো, আমি একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম। তো নামিয়ে নিতেই দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে একদম কিন্তু পুরো জমে গেছে। আর কত সুন্দর প্লেটটা থেকে উঠে আসবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, প্লেটটা থেকে কত সুন্দর উঠে এসছে। আমি কিন্তু কিছুই করিনি, জাস্ট প্লেটটাকে উপর করেছি আর প্লেটটা থেকে কিন্তু বাদাম চাপাটা আমার উঠে এসছে। আর যেহেতু মানে ভীষণ ভীষণ বড় হয়েছে, ভীষণ মোটা হয়েছে, তার কারণ হচ্ছে আমি একটা প্লেটে ঢেলেছিলাম তাই। তো আমি যদি দুটো প্লেট করতাম আমার বাদাম ছাপাটা এতটা কিন্তু মোটা হতো না। হ্যাঁ, যার জন্য আমার ভাঙতে একটু কষ্ট হয়েছে। আমি যে ওই হামনদিস্তা হয় যে ছোটো ছোটো, যেটা দিয়ে থেতো করে, সেটা দিয়ে ভেঙেছি। তা বলে এই নয় খেতে খারাপ হয়েছে। বাড়ির সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে যে যাই হোক টেস্টটা দারুণ হয়েছে, মোটা হোক আর যাই হোক খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো তোমরা কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিও, আর কী কী রেসিপি দেখতে চাও অবশ্যই জানিও, আমি চেষ্টা করব।